Thank you Mehedi Hasan ভাই। এই পর্যায়ে আমি ডাকবো মিস্টার মান্নাকে, উনি থার্ড হয়েছিল, ওনার অনুভূতিটা আমাদের সাথে শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি আপনাকে এবং আমাকে সৃষ্টি করছেন। আমি হাদিকুর রহমান মান্না, Sylhet থেকে। আমি আমার যদি এই সমস্ত আপনার গল্পটা তুলে ধরি তাহলে তিনটা মিনিটের ভিতর আমি শেষ করতেছি। আমি কিছুদিন আগে, মানে আপনার রমজানের ঈদের সময় একটা ইফতার পার্টি হয়, তখন আমার সোহাগ ভাই Sylhet এর, উনি আমাকে ইনভাইট দেয়। আমি আমার জীবনে এটাই সবথেকে বড় পাওয়া, মানে আমি অবাক হয়ে যাই। একদিন, দুই দিন, তিন দিন, উনি মনে আমাকে চার দিন ইনভাইট দিচ্ছে, দিয়ে বলছে যে ভাই আপনি যেভাবেই হোক আপনি আইসেন। তারপর আমি গেছি, যাওয়ার পর আমি আমি একমাত্র ছিলাম যে আপনার টিভিএসের মোটরসাইকেল। তারপর ওইখানে ক্যান্টনমেন্টে ছিল আপনার ইফতার পার্টি, সবাই Yamaha বাইক নিয়ে আইছে। ওনারা আমাকে যে ভালোবাসাটা দিছে, মানে প্রত্যেকের কথাই হলো আপনার বন্ধুসুলভ এবং অনেক সম্মানের, যদিও ওনারা আমার অনেক সিনিয়র। আমার জীবনে এটা বড় পাওয়া। আমি আমার আম্মুর সাথে শেয়ার করলাম যে আম্মু, মানে ওনারা যে অবস্থায় আমাকে সম্মান দিছে, এটাই আমার জীবনে অনেক বড় পাওয়া। তারপর থেকে মনে করেন যে আমার ভালো লাগে ভালো লাগে। আমি সোহাগ ভাই সম্পর্কে জানি, শুনলাম যে উনি Yamaha কোম্পানিতে আপনার একটা ভালো একটা পদে আছে। তারপর এভাবেই আমার দিন চলে। আমি হঠাৎ শুনলাম যে চাঁদ রাতে একটা অফার আসবে। তাহলে অফারটা দেখে যখন দেখছি যে আমি Dream Bike Yamaha নিয়ে আপনার অফারটা, তখন আমার একটা কথাই মনে পড়ে যায় যে আমার আব্বু আপনার ছোটোবেলা আমাকে নিয়ে Yamaha আর এক্স একটা বাইক নিয়ে আমাকে রাইড করতো সামনে বসাইয়া। তো আমি কার কাছে বলবো, কিভাবে বলবো বা কীভাবে ভিডিও করবো, মানে কিছুই বুঝে উঠতে পারছিলাম না। সোহাগ ভাইয়াকে বলি, ভাই আপনি আমাকে সময় দিন। তখন মনে করেন যে আপনার Sylhet এ অনেক, মানে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস সূর্যের তাপমাত্রা, আমি আমার সেফটি গিয়ার এগুলো পরে, হেলমেট পরে সোহাগ ভাইয়াকে নিয়ে আমি চা বাগানে যাই, গিয়ে আপনার ভিডিও করি, ভিডিওটা আপলোড করি। আমি সবথেকে বড় কথা যে Yamaha যারা ইউজ করে ওনারা আমাকে যে সাপোর্টটা দিয়েছে, আমি এটা দেখে মানে এক রাতের ভিতরে আমি দ্বিতীয় স্থানে চলে গেছি। এটাই আমার জীবনের সবথেকে বড় পাওয়া। যে আমাকে দেখতেছে, আমাকে এলাকায় আমাকে বলতেছে যে তুমি তো একটা প্রতিযোগিতা করছো, তাহলে দেখতেছি সারা Bangladesh এর মধ্যে দেখা যাইতেছে, অনেকে স্ক্রিনশট নিয়ে পোস্ট করতে করতেছে, যাই হোক তোমার জন্য শুভকামনা। তো এভাবেই চলতে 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 মনে করেন আর শেষের পাঁচ দিন বা ছয় দিন বাকি আছে। শেষের পাঁচ ছয় দিনের আগে আমি দেখলাম যে হঠাৎ একজন সেলিব্রিটি মানুষ উনি পোস্ট করে, উনি যখন পোস্ট করে তখন এটা অপ্রত্যাশিত ছিল আর কি। তো আমি একটু ঘাবড়াই যাই আর আমি মনে করি যে আমার স্বপ্ন পূরণটা আর হবে না। যাই হোক, কোনো সমস্যা নাই, এটা আমার আর স্বপ্ন পূরণ হইল না, এই ভেবে আমি বাদ দিয়ে দিই। তারপরে আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করি, যদিও আমাকে অনেকে আপনার অনেক ধরনের কথা বলতেছে, অনেকে ভালোবাসতেছে, আমি সবার একটা সুন্দর কমেন্ট রিপ্লাই দিই। এক পর্যায়ে আমার আমি আপনার আর এটা দেখিও নাই, আর এটাতে আমার মনে হয়েছিল যে আমি আর স্বপ্ন পূরণটা আমার আর হবে না, এটাই আর কি। তো যেখান থেকে আমার স্বপ্ন পূরণ হবে না ওইখান থেকেই মনে করেন আমার Yamaha আমাকে আবার স্বপ্ন পূরণের দিকে নিয়ে আসছে, এটাই আমার অনেক বড় একটা পাওয়া। আপনার।